বন্ধুরা, ২০২৫ সালের শেষের দিকে এসে অর্থাৎ বর্তমান সময়ে ডলারের রেট অনেক কমে গেছে। যারা ডলার নিয়ে বিজনেস করেন তাদের জন্য চমৎকার একটি খবর। তো আজকের এই ছোট্ট ভিডিও থেকে জানতে পারবেন বর্তমানে 1 ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা, 1 ডলার সমান ভারতীয় রুপিতে কত রুপি, এবং যারা প্রবাসী আছেন তারা জানতে পারবেন বর্তমানে বিভিন্ন মাধ্যমে 1 ডলার সমান কত টাকা পাবেন, এবং আরও জানতে পারবেন বিকাশ এবং ব্যাংকের মাধ্যমে 1 ডলার সমান কত টাকা। অনেকেই জানতে চান ডলার কি, তো ডলার সম্পর্কে একটু বলি। ডলার হলো আমেরিকান মুদ্রা বা টাকা। আন্তর্জাতিক লেনদেনের মাধ্যম হলো ডলার। প্রত্যেক দেশেই মুদ্রা রয়েছে এবং প্রত্যেক দেশের মুদ্রার নামই ভিন্ন ভিন্ন। যেমন বাংলাদেশের মুদ্রাকে টাকা বলা হয়, ভারতীয় মুদ্রাকে বলা হয়ে থাকে রুপি এবং আমেরিকান মুদ্রাকে বলা হয় ডলার। বন্ধুরা, বর্তমানে 1 ডলার সমান 87.47 রুপি, অর্থাৎ আমেরিকান 1 ডলার সমান ভারতের 87.47 রুপি। এবং বর্তমান সময়ে 1 ডলার সমান বাংলাদেশি টাকায় 120 টাকা 52 পয়সা, যেটা কিছুদিন আগেও 122 টাকার অধিক ছিল, অর্থাৎ বর্তমানে কিছুটা কম। যারা প্রবাসী আছেন তারা হুন্ডির মাধ্যমে 1 ডলারের পরিবর্তে পাবেন 122 টাকা এবং এটা কিছুদিন আগেও 124 টাকা ছিল। আপনাদের একটা বিষয় জানা উচিত, হুন্ডির মাধ্যমে দেশে টাকা পাঠানো অবৈধ। আশা করি প্রবাসী ভাইরা এটা থেকে বিরত থাকবেন। এবার জানি বিকাশে 1 ডলারের পরিবর্তে কত টাকা পাওয়া যায়। বিকাশে 1 ডলার সমান কত টাকা তা নির্ভর করে মার্কিন ডলারের সাথে বাংলাদেশি টাকার বৈদেশিক মুদ্রার বিনিময়ের হার, অর্থাৎ যেটাকে আমরা এক্সচেঞ্জ রেট বলে থাকি, যা প্রতিনিয়ত পরিবর্তনশীল। বিকাশ নিজে সরাসরি কোনো নির্দিষ্ট হার প্রদান করে না। বর্তমানে বিকাশের মাধ্যমে পাবেন 1 ডলার সমান 122 টাকা 80 পয়সা এবং ব্যাংকের মাধ্যমে পাবেন 1 ডলার সমান বাংলাদেশি টাকায় 121 টাকা। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে ডলারের রেট সম্পর্কে জানতে পেলেন, ডলার সম্পর্কে জানতে পেলেন। বিভিন্ন দেশের টাকার মান বাংলাদেশি টাকায় আপডেট খবর জানতে এবং প্রবাসী ভাইরা আপনাদের টাকার এক্সচেঞ্জ রেট জানতে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।